না না, আমি তো আসলে পাঠাও রাইডার না যে আমি আপনার কাছ থেকে পেমেন্ট নিব, ঠিক আছে? আপনি চাইলে আমাকে একদিন কফি খাওয়াইতে পারেন, তারা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কফি তো আপনি হচ্ছে গিয়ে খাওয়াবো আপনাকে এখন।
আর আপনার ফেসবুক আইডি নিয়ে যাবে? জি আপু বলেন।
ভাইয়া, আপনি কি পাঠাও?
না আপু, আমি তো পাঠাও না। আমাকে কি দেখে আপনার পাঠাও মনে হচ্ছে?
না, আসলে আমি একটা পাঠাও কল করেছিলাম তো, আসার কথা ছিল, আসতেছে না, ফোন পিক করতেছে না, সো আমি ভাবছি আপনিই সে।
ও আপু না, আমি পাঠাও না আপু, ঠিক আছে। কোথায় যাবেন আপু আপনি?
আমি একটু বারডামের সামনে যাব, আমার ভাইয়া অসুস্থ তো তাই।
ও আচ্ছা, আপনার ভাইয়া অসুস্থ। আচ্ছা, আমি বাংলা মোটরে যাবো, আপনি যদি আমার সাথে যেতে চান তাহলে যেতে পারেন।
পে করবো আমি যদি ওইভাবে যান তাহলে।
না আসলে আমি তো পাঠাও না যে আপনি পে করলে আমি আপনার পেটা নিব, বা আপনি টাকা দিলে আমি টাকাটা নিব, ঠিক আছে? আপনি যদি হেল্প লাগে আপনার, যেহেতু বললেন আপনি বারডেমে যাবেন, আপনার যদি খুব আর্জেন্ট হয় তাহলে আপনি চাইলে আমার সাথে যেতে পারেন, এতটুকু হেল্প আমি আপনাকে করতে পারি।
না, আমার যাইতে হবে আর কি।
আমিও বাংলা মোটরে যাবো, মানে বারডেমের সামনে দিয়ে যাবো, সেই জন্য আমি অ্যাকচুয়ালি আপনাকে বলছিলাম।
না, আমি কিছু পে করবো, এটা নিয়ে।
না আপনার পে করতে হবে না। আচ্ছা আপনি যাচ্ছেন, আগে উঠেন, তারপর দেখছি কি করা যায়।
<laughs> Yeah, boy.
আচ্ছা আপনার ফ্রেন্ড চলে গেছে?
হ্যাঁ, পাঠাও কল দিছি।
আচ্ছা আপনি কি পাঠাও কল দিয়েছিলেন, পাঠাওয়ের জন্য দাঁড়িয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, বেশ কিছুক্ষণ।
আমাকে দেখে আপনার মনে হলো আমি রাইড শেয়ার করি।
হ্যাঁ হ্যাঁ,
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আপনি কি করেন এমনিতে? আচ্ছা জব করেন। আপনি কি চোখে কিছু মানে লেন্স বা কিছু ইউজ করেন? মানে আপনার চোখটা মানে অনেক সুন্দর তো, সেই জন্য জিজ্ঞেস করলাম, কিছু মনে করেন না।
হ্যাঁ, আমি
ও আচ্ছা, আপনার চোখটা কিন্তু আসলেই অনেক সুন্দর। অ্যাকচুয়ালি এভাবে আমি আগে কখনো কাউকে কখনো লিফট দিই নাই, কিন্তু আসলে আপনার চোখটা দেখে এত ভালো লাগলো যে আমি না করতে পারলাম না।
আপনি কি ফ্লার্ট করতেছেন?
আরে না, সত্যি আপনার চোখটা অনেক সুন্দর, আমি আপনার সাথে ফ্লার্ট কেন করবো? আপনি অতটাও সুন্দর না যতটা সুন্দর হলে একটা মানুষ, মানে একটা ছেলে মানুষ একটা মেয়ে মানুষের সাথে ফ্লার্ট করে, ঠিক আছে? আপনার চোখটাই জাস্ট সুন্দর, তাই বললাম আর কি।
मैं तो कुछ और ही समझ रहा था।
এখানে যাবেন? আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকেন।
না, টাকাটা তো নিতে হবে।
না না, আমি তো আসলে পাঠাও রাইডার না যে আমি আপনার কাছ থেকে পেমেন্ট নিব, ঠিক আছে? আপনি চাইলে আমাকে একদিন কফি খাওয়াইতে পারেন বা এক সময় কফি খাওয়াইতে পারেন যদি আপনি চান তো।
এখন আমার হাতেও তো সময় নাই আপনাকে কফি খাওয়াবো আমি।
না না, আজকেই খাওয়াইতে হবে না। যদি কিছু মনে না করেন আপনার ফেসবুক আইডি নিয়ে যাবে?
<laughs> Yeah, boy.
ঠিক আছে ম্যাম।
হ্যাঁ ঠিক আছে, আমি আপনাকে, আপনার ফেসবুক আইডির নাম কি?
ভাই।
হবে লাস্ট।
আচ্ছা, আমি আপনাকে ফেসবুকে অ্যাড করে দিয়েছি, হ্যাঁ?
আচ্ছা।
আপনি পরে যদি কখনো সময় হয় তাহলে ইনশাল্লাহ কফি খাবো। আজকে আমার একটু তাড়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কফি তো আপনি হচ্ছে কি খাওয়াবো আপনাকে, আপনি পাওনা রয়ে গেছেন যেহেতু আপনি আমার হেল্প করছেন।
আর না, খাওয়াতেই হবে বিষয়টা এরকম না, বা এরকম কোনো কথা নাই।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, তাহলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আর হ্যাঁ, আর একটা কথা, সেটা হলো আপনার, আমি তো আমার ক্যামেরা আসলে অ্যাকচুয়ালি ওপেন আছে, আমি মানে টুকটাক আর কি মানে ভিডিও আপলোড করি বা ফেসবুকে বা ইউটিউবে একটা ছোটো মোটো চ্যানেল আছে।
আচ্ছা, আপনার ক্যামেরা ওপেন?
যদি আমি ফেসবুকে এই ভিডিওটা ছাড়ি আপনার কোনো প্রবলেম আছে?
না না, প্রবলেম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তাহলে। হ্যাঁ, ভালো থাকেন। হ্যাঁ, আসি, আল্লাহ হাফেজ। তো কখনো এরকম পরিস্থিতিতে পড়ি নাই, আসলে আমি একটু কনফিউজ যে কী হইলো আমার সাথে, এরকম সিচুয়েশন কখনো হয় নাই। তো ঠিক আছে।